নমস্কার বন্ধুরা, আজও আবার আমি আপনাদের মধ্যে এসে পড়েছি নতুন একটি রেসিপি নিয়ে। সেটা হলো কি অষ্টমীর স্পেশাল চিংড়ি মালাইকারি। তো চিংড়ি মালাইকারিটা আমি কিভাবে করব আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি এর মধ্যে স্টার্ট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে পাঁচটি চিংড়ি মাছ নিয়েছি আমি, গলদা চিংড়ি। এইগুলো দিয়ে আজকে মালাইকারিটা আমি করব। এখন আমি মাছগুলিকে ধোয়া হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। প্রথমে আমি নুন দিয়ে দিচ্ছি, এই যে নুন ভাজার জন্য। তারপরে আমি দিয়ে দেবো হলুদ ভাজার জন্য, এই যে হলুদ দিয়ে দিলাম। আর খালি খানিকটা আমি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মানে আমি ভেজে নেব। নেব চাইলে আপনারা সর্ষের তেল দিতে পারেন, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলোকে ভালো করে দেখুন এইভাবে উল্টিয়ে উল্টিয়ে মাখবো। এই যে এখানে ঘষে ঘষে এইভাবে দিতে হবে। এই যে এইদিকে এইভাবে যাতে ভালো করে মাছগুলিতে লবণ, হলুদ, মরিচ ভালো করে যায় ভেতরে, সেই জন্য এইভাবে দিতে হবে। এই যে প্যানটাও বসিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এই যে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছ কিন্তু বেশি ভাজবেন না, এতে মাছগুলো শক্ত শক্ত হয়ে যাবে। একটু কম করে ভাজতে হবে, ঠিক আছে? হালকা পাতলা করে ভেজে নিতে হবে। আঁচটা বেশি আঁচও দেবেন না, একটু কম আঁচে হালকা পাতলা করে ভেজে নেবেন। এখন বন্ধুরা, আমার চিংড়ি মাছ ভাজাগুলো হয়ে গেছে। বেশি কড়া করে ভাজিনি, হালকা পাতলা করে ভেজে নিয়েছি। না হলে হালকা পাতলা করে না ভাজলে সেদ্ধ হবে না। নারকেল কুড়িয়ে নিয়েছি, এখানে একটু গরম জল করে দিলাম নারকেলের দুধটা বের করার জন্য। গরম জলটা করে দিলাম। নারকেলের দুধটা আমি কিছু সময় পরে বের করে নেব। একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমি তেলটা গরম হয়ে গেছে, এই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দেখুন এখানে কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খান সেই আন্দাজেই দেবেন। কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা দিয়েছি, হ্যাঁ সঙ্গে একটু আদা বাটাও দিয়ে দিলাম।
এখন এখানে পেস্ট করে রাখা দই, নারকেল, কাজু আর একটু আলমন্ড বেটে দিয়েছি। ভালো ভালো করে এখন একটু নাড়বে যাতে লেগে না যায়। একটু আঁচটা বাড়িয়ে দিন এখন। এখন একটু আঁচটা বাড়িয়ে দিলে ভালো হবে। এই যে আমি আঁচটা বাড়িয়ে দিয়েছি। এখন সাতলানো আমার হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। এখন আমি মশলা দেব। মশলা বলতে এখানে দুটো মশলা দেবো। কি দুটো মশলা? হলুদ দেব আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এই দেখুন হলুদ দিয়ে দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। দেখুন বন্ধুরা, আমি নুন দিয়ে দেব। যখন মেখে নেওয়ার সময় নুন দিয়েছি সেই জন্য এখন একটু অত বেশি দেবো না, একটু কমিয়ে দেবো। দিয়ে দেবো সঙ্গে। এখন ঝোলটা একটু সময় ফুটতে দেওয়া হোক। এখন আমি একটু ঢেকে দেব। একটু ফুটতে দেওয়া হোক ঝোলটাকে। আমি ঢাকনাটা এই যে উঠিয়ে দিলাম। এগুলি এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটে এসছে, এই যে কত সুন্দর হয়েছে দেখুন কালারটা। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার চিংড়ি চিংড়ি মালাইকারি হয়ে গেছে রেসিপিটা। দেখুন রংটা কত সুন্দর এসছে, চিংড়ি সেদ্ধ হয়ে গেছে। আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার চিংড়ি মালাইকারি হয়ে গেছে। তা আপনারা দেখলেন আমি চিংড়ি মালাইকারি কেমন করে করেছি। আপনাদের যদি পছন্দ হয় তাহলেও আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং বেশি চেয়ে বেশি শেয়ার করে দেবেন, যাতে সবার মধ্যে পৌঁছতে পারে। আর আপনি দেখার জন্য, ডেইলি দেখার জন্য নোটিফিকেশন যাবে, আপনি সবসময় দেখতে থাকবেন আমার চ্যানেলটাকে আর আমার রেসিপিসগুলোকে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।